ফাস্ট বোলারের প্রথম বলটাই পুল শট খেলে স্কোয়ার লেগের উপর দিয়ে ছয়, পরের বলটায় চার। পেসারদের উপরে আধিপত্য দেখালেও স্পিনারদের বিরুদ্ধে তখনও বড় শট খেলতে পারছিলেন না ঈশান কিষান। সালমান আগার বল টাইমিং হচ্ছিল না, বল হাওয়ায় ভাসছিল। সাইম আয়ুবের বলও তিনি তখন ঠিকঠাক মতো খেলতে পারছিলেন না। চার ওভারের শেষে ভারত তিরিশ রানে এক উইকেট। ঈশানের ইনিংসটা তখনও নড়বড়ে। এরপর পাঁচ নাম্বার ওভারে বল করতে এলেন লেগ স্পিনার আবরার আহমেদ। এটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। ঈশান জানতো লেগ স্পিনারের বল টার্ন করে ভিতরের দিকে ঢুকবে, আর এটারই অপেক্ষায় যেন তিনি ছিলেন। প্রথম বলেই সেই বিধ্বংসী স্লগ সুইপ, ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছক্কা। তারপর ওই ওভারেই কভার দিয়ে মারলেন আরেকটা চার, আর এখান থেকেই ম্যাচের রং বদলে গেল। পাওয়ার প্লের শেষ দুই ওভারে তিনি তুললেন বাইশ রান। এরপর পাওয়ার প্লে শেষ হলো, ফিল্ডাররা বাউন্ডারিতে গেল, কিন্তু তার ব্যাট থামলো না। এর পরের ওভারে তিনি আবার আবরারকে টার্গেট করলেন। আবরারের সেই ওভারেই পরপর তিনটা চার মারলেন, প্রথমে ডিপ থার্ড, তারপর ডাউন the ground, আর তারপর কভার অঞ্চল দিয়ে। ঠিক এর পরের ওভারে টার্গেট করলেন সাদাব খানকে। প্রথমে ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছয়, তারপর শর্ট ফাইন লেগ অঞ্চল দিয়ে চার। পাকিস্তানের মেন দুজন লেগ স্পিনারকেই তিনি টার্গেট করলেন, কারণ লেগ স্পিনারের বল স্পিন করে ভিতরে ঢুকছিল। সাদাব আর আবরারের বিরুদ্ধে তার পরিসংখ্যানটা একবার দেখুন। এই দুইজন লেগ স্পিনারের বিরুদ্ধে ঈশান করেন সতেরো বলে একচল্লিশ রান, স্ট্রাইক রেট দুইশো একচল্লিশ দশমিক দুই। যখন তিনি আউট গেলেন তখন ভারতের স্কোর ছিল অষ্টআশি, আর এই অষ্টআশি রানের মধ্যে সাতাত্তর রান তিনি একাই করেছিলেন, অর্থাৎ টিমের মোট রানের সপ্তাশি পার্সেন্ট রান তিনি একা হাতে করেছিলেন। তার এই ইনিংসের মাহাত্ম্য যে কতটা তা বোঝার জন্য কয়েকটা পরিসংখ্যান দেখুন। দুই দলেরই বাকি ব্যাটাররা যেখানে একশোর স্ট্রাইক রেটে খেলতেও লড়াই করছিলেন, ঈশান কিষান সেখানে একশো বিরানব্বই এর স্ট্রাইক রেটে চল্লিশ বলে করলেন সাতাত্তর রান। যতক্ষণ তিনি ক্রিজে ছিলেন ততক্ষণ ভারতের রান রেট ছিল দশ দশমিক এক, আর তার আউট হওয়ার পরে ভারতের রান রেট নেমে দাঁড়ায় সাত দশমিক ছয়। এই মাঠে চল্লিশটা বল খেলা কোনো ব্যাটারি আজ অব্দি এত স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেনি। বিশেষ করে স্পিনারদের যেভাবে তিনি খেলেছিলেন সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। স্পিনারদের বিরুদ্ধে সাঁইত্রিশ বলে করলেন ছেষট্টি রান, স্ট্রাইক রেট একশো আটাত্তর। ঈশান কিষান বাদে ভারতের বাকি সমস্ত ব্যাটাররা আর এক্সট্রা রান মিলেও আশি বলে করেছিল মাত্র আটানব্বই রান। পাকিস্তান যে স্পিনের ফাঁদ পেতে ভারতকে আটকাতে চেয়েছিল সেটাকে ঈশান কিষান একা হাতেই তছনছ করে দিলেন। কলম্বোর এই পিচ যেখানে বল গ্রিপ করছিল, টার্ন করছিল, অনেক বাঘা বাঘা ব্যাটাররাও যেখানে রান করতে পারছিলেন না, সেখানে ঈশান কিষান খেললেন তার এক মাস্টার ক্লাস। ঈশান কিষানের এই সাতাত্তর রানের ইনিংসটাকে দশের মধ্যে আপনি কত দেবেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।